বন্ধুরা আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন চুপচাপ আপনার মানিব্যাগে ব্যাগে রাখুন এই একটি গাছের পাতা এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে ঠিক তেমনি আপনার জীবন থেকে দূর হবে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন ঘরের লবণের পাত্রে চুপচাপ রেখে দিন এই গোপন জিনিস দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অর্থে অভাব থাকবে না এবং আপনি কোটিপতি হয়ে যাবেন বন্ধুরা প্রথমে কমেন্ট বক্সে লিখে আমাদের জানান আপনি আপনার বাড়িতে আপনার জন্য একটি আলাদা লবণের পাত্র রেখেছেন কি না কারণ আপনার কাছে যদি আলাদা লবণের পাত্র না থাকে তবে আজই একটি পাত্রের ব্যবস্থা করুন যাতে আপনাকে লবণ ভর্তি করে রাখতে হবে কারণ আজ আমরা আপনাকে যে প্রতিকারের কথা বলবো সেই প্রতিকারে শুধুমাত্র আপনাকে লবণ রাখার পাত্রে একটি গোপন জিনিস লুকিয়ে রাখতে হবে যার কথা তন্ত্রশাস্ত্রে লেখা আছে সেই গোপন জিনিসটি লবণের পাত্রে লুকিয়ে রাখার পর আপনি যে শুধু জন্ম জন্মান্তরে দারিদ্র দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন তা নয় আপনি আপনার জীবনে সুখ সমৃদ্ধি এবং সম্পদ পাবেন একটা কথা বুঝুন বন্ধুরা একজন ব্যক্তির বাড়িতে যে লবণ রাখার পাত্র থাকে সেই পাত্রটি সরাসরি ব্যক্তির আর্থিক পরিস্থিতির সাথে সম্পর্কিত জ্যোতিষশাস্ত্রায় স্পষ্ট লেখা আছে যদি কোনো ব্যক্তির বাড়িতে লবণের পাত্রটি খালি হয়ে যায় তাহলে সেই বাড়ির আর্থিক অবস্থার একটি বড় প্রভাব ফেলে এবং বাড়ির বাস্তু দোষও খারাপ হতে শুরু করে বন্ধুরা লবণ সম্পর্কিত অসাবধানতা আপনার বাড়িতে দারিদ্রতার মতো পরিস্থিতি নিয়ে আসতে পারে আপনি যদি লবণ সম্পর্কে সতর্ক নন তাহলে আপনাকে আপনার জীবনে অনেক ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে অন্যদিকে আপনি যদি বলা কয়েকটি লবণের অনুসরণ করেন তাহলে আপনি আপনার জীবনে অনেক অনেক টাকার মালিক হতে পারবেন আপনি এত টাকা সঞ্চয় করবেন আপনার সাত প্রজন্ম সেই টাকার ওপর রাজত্ব করবে বন্ধুরা আপনি যদি কোটিপতি হতে চান আপনি আপনার জীবন থেকে সব ধরনের অভাব দুঃখ কষ্ট এবং সমস্যা থেকে মুক্তি পেতে চান এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে তবে আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কারণ লবণ একটি খুব সাধারণ জিনিস এবং লবণ প্রায় প্রতিটি ঘরেই পাওয়া যায় কিন্তু লবণের প্রতিকার কিভাবে করতে হয় তা সবাই জানে না তাই আজ এই ভিডিওটিতে আমরা আপনাকে তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের সেই প্রতিকার সম্পর্কে বলতে যাচ্ছি আপনি যদি সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে সেই প্রতিকার করতে পারে। তাহলে আপনি মাতা লক্ষ্মীর সেই বরদান ও আশীর্বাদ পাবেন যার পরে আপনাকে আপনার জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না আপনি যদি এই প্রতিকারটি সঠিক সময়ে করেন তবে কেবল আপনার নয় আপনার পুরো পরিবারের জীবনে একটি চমৎকারী এবং ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনার পুরো পরিবার দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবে যার পরে আপনি আপনার জীবনে অনেক এগিয়ে যাবেন এবং খুব সাফল্য পাবেন সেই কারণে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর সর্বদা থাকুন দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনি অনেক উন্নতি করতে পারেন তাহলে কমেন্টে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন বন্ধুরা তন্ত্রশাস্ত্রের চুয়ান্ন নম্বর অধ্যায়নে স্পষ্টভাবে লেখা আছে যেমন লবণ ছাড়া খাবারের স্বাদ অসম্পূর্ণ তেমনি একজন ব্যক্তির জীবনও লবণ ছাড়া অসম্পূর্ণ বলে বিবেচিত হয় কারণ লবণ শুধুমাত্র ঘরের বাস্তুদোষের সাথে সম্পর্কিত নয় তা অর্থনৈতিক অবস্থাকেও প্রতিফলিত করে এমনকি বেদ পুরাণে স্পষ্টভাবে লেখা আছে বাড়িতে যদি লবণের পাত্র খালি থাকে তবে এটি বাড়িতে কোনো আশীর্বাদ আসতে দেয় না এবং কখনোই ঘরে উন্নতি হতে দেয় না বাড়িতে যদি লবণ সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এটি ঘরে উন্নতি আনে এবং বাড়িতে সব সময় ইতিবাচক শক্তি বাস করে বন্ধুরা এই ভিডিওটিতে আমরা আপনাকে লবণ সম্পর্কে কিছু মূল্যবান তথ্য দিতে যাচ্ছি সেই ছোট জিনিসগুলি আপনার বিশেষ যত্ন নেওয়া উচিত যাতে আপনি আপনার দৈনন্দিন জীবনে আসা সমস্যাগুলি থেকে সর্বদা মুক্ত থাকে অন্যদিকে আমরা আপনাকে সেই সমস্ত প্রতিকার সম্পর্কে বিস্তারিত বলবো যা আপনি যদি সঠিক সময়ে এগুলো গ্রহণ করতে পারেন তাহলে শুধু আপনার জীবনই নয় আপনার পুরো পরিবারের জীবনেও মাতালক্ষ্মীর আশীর্বাদ আসবে তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন প্রথম আপনাকে যে প্রতিকারটি করতে হবে তা হলো ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে আপনি কঠোর পরিশ্রম করেন কিন্তু আপনি তার ফল পাচ্ছেন না আপনি দেখতেই পাচ্ছেন আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয় বাড়ছে তাহলে এই প্রতিকারটি করুন যা আমরা আপনাকে বলছি আপনি যদি সঠিক সময়ে এবং সঠিকভাবে করেন তাহলে আপনার জীবনে টাকা আসার সব পথে খুলে যাবে এবং আপনার যে অপ্রয়োজনীয় ব্যয় বাড়ছে তা একেবারে বন্ধ হয়ে যাবে আপনাকে বৃহস্পতিবার দিন এই প্রতিকারটি করতে হবে আপনাকে বৃহস্পতিবার দিন একটি কাঁচের গ্লাস নিতে হবে এবং সেই গ্লাসে গঙ্গা জল ভরে দিতে হবে এরপর আপনাকে যা করতে হবে তা হল গ্লাসের গঙ্গা জলে আপনাকে এক চামচ লবণ মিশিয়ে দিতে হবে এরপর সেই গ্লাসের ওপরে একটি লাল কাপড় ঢেকে রেখে মলি সুতো দিয়ে বেঁধে দিতে হবে এরপরে আপনি আপনার বেডরুমে যে কোনো কোণে রেখে দিন প্রতি পনেরো দিন পর এই জলটি পরিবর্তন করুন এবং তাতে এক চামচ লবণ মেশান যদি আপনি এই প্রতিকার বৃহস্পতিবার থেকে শুরু করেন এবং পনেরো দিন অন্তর জল পরিবর্তন করতে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনার ওপর যে দোষ ছিল যার কারণে আপনি পরিশ্রম করেও ফল পান না সেই দোষ দূর হবে এবং আপনি পরিশ্রমের ফল পাবেন এবং আপনার জীবনে অনেক উন্নতি হবে বন্ধুরা এখন আমরা আপনাকে যে প্রতিকার বলতে যাচ্ছি তা হলো উগ্র গ্রহ শান্ত করার প্রতিকার ধরুন আপনার ওপর শনির দোষ আছে আপনার ওপর মঙ্গল দোষ আছে আপনি এই কারণে সমস্যায় পড়ে আছেন আপনার পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে তাহলে আপনি এক কাজ করুন মঙ্গলবার বা শনিবার যখনই আপনি দই খাবেন তার মধ্যে আধা চামচ কালো লবণ বা বিট লবণ মিশিয়ে খান বন্ধুরা যদি আপনি এটি করেন তাহলে আপনার ওপরে যে শনি দোষ মঙ্গল দোষ সাড়ে সাতই বা ধাইয়া চলছে তার প্রভাব প্রায় একেবারেই কম হয়ে যাবে দেখুন বন্ধুরা দোষ কখনো পুরোপুরি শেষ করা যায় না তার প্রভাব কমানো যায় আপনি যদি শনিবার ও মঙ্গলবার দই খাওয়ার সময় তাতে আধ চামচ কালো লবণ মিশিয়ে সেবন করেন তাহলে আপনার ওপর যে দোষী থাকুক না কেন তার প্রভাব প্রায় নগণ্য হয়ে যাবে বন্ধুরা এখন আমরা আপনাকে যে মহা শক্তিশালী প্রতিকারের কথা বলতে যাচ্ছি তা হল দুর্ভাগ্য থেকে মুক্তি পাওয়ার প্রতিকার আপনি যদি চান দুর্ভাগ্য আপনার জীবন থেকে চিরতরে দূর হয়ে যাক এবং আপনার ভাগ্য আপনার পক্ষে থাকে তবে এই প্রতিকারটি করুন যা আপনাকে বলতে যাচ্ছি এটি করার পরে আপনার ভাগ্য অবশ্যই আপনাকে সমর্থন করতে শুরু করবে আপনাকে এই প্রতিকারটি কমপক্ষে একুশ দিন করতে হবে তবে মনে রাখবে বৃহস্পতিবার দিন এই প্রতিকার করা যাবে না বৃহস্পতিবার বাদ দিয়ে আপনাকে প্রতিদিন একুশ দিন পর্যন্ত এই প্রতিকার করতে হবে এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো আপনার সানের জলে এক চিমটি সাদা লবণ মিশিয়ে নিতে হবে এবং তারপর স্নান করতে হবে এটি করার পর আপনার জীবনে যে দুর্ভাগ্য বা খারাপ সময় আপনাকে অনুসরণ করছিল আপনি সেটি থেকে মুক্তি পাবেন এবং আপনি আপনার ভাগ্যে সমর্থন পাবেন তারপরে আপনি যে কাজ শুরু করবেন তাতে আপনি অবশ্যই সাফল্য পাবেন এখন আমরা আপনাকে যে প্রতিকারের কথা বলতে যাচ্ছি তা হলো দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার উপায় এই প্রতিকার করলে আপনার জীবন থেকে টাকা সংক্রান্ত সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে উন্নতি আসবে এই প্রতিকার করার জন্য আপনাকে একটি আলাদা লবণের পাত্র সংগ্রহ করতে হবে আপনার রান্নাঘরে রাখা লবণের পাত্র হলে হবে না আপনাকে নতুন একটি পাত্র সংগ্রহ করতে হবে মনে রাখবেন এই পাত্রটি প্লাস্টিকে বা লোহার যেন না হয় এরপর যে কোনো দিন বাজার থেকে একটি লবণের প্যাকেট নিয়ে আসুন এবং এই লবণ দিয়ে সেই পাত্রটি ভরে দিন এরপর আপনাকে যা করতে হবে তা হল দুটি লবঙ্গ সেই পাত্রে রেখে দিতে হবে যেটিতে আপনি বাজার থেকে লবণ এনে ভর্তি করেছেন এরপর এই লবণ এবং লবণ রাখা পাত্রটি রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে দিন একটি কথা মাথায় রাখবেন এটো হাতে এই পাত্র স্পর্শ করবেন না বা এটি থেকে লবণ নেবেন না সারা বছর এভাবে রান্নাঘরে রেখে দিন এই প্রতিকার করার কিছুদিনের পর থেকেই আপনি এর উপকার নিজের চোখেই দেখতে পাবেন আপনার জীবনের সবকিছু কেমন আপনি ঠিকঠাক হতে শুরু করবেন এই একটি গাছের পাতা এর ফলে আপনার কাছে যেমন প্রচুর অর্থ আসবে ঠিক তেমনই আপনার জীবন থেকে দূর হবে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন বন্ধুরা কথায় আছে কারো পৌষ মাস কারো সর্বনাশ তাই আপনারা যদি বুধবার অক্ষয় তৃতীয়ার দিন এই গাছের পাতা আপনাদের মানিব্যাগের মধ্যে রেখে দিতে পারেন তাহলে আপনার মানিব্যাগ কখনোই খালি থাকবে না কারণ এই উপায় বা ক্রিয়াটি করার ফলে যেখান থেকেই হোক না কেন অর্থ আপনাদের কাছে আসবেই আসবে বন্ধুরা আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন যে হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটা দিন প্রত্যেকটি দেবদেবীদের জন্য নির্ধারিত এবং একই সঙ্গে মনে করা হয় যে বুধবার হলো ভগবান গণেশজির বার আর এমন একটি দিনে আপনি যদি আপনার মানি ব্যাগে এবং পার্শ্বে এই গাছের একটি একটিমাত্র পাতা আপনি আপনার মানিব্যাগে রেখে দিতে পারেন তাহলে শাস্ত্র মতে মনে করা হয় আপনার আর্থিক উন্নতি হবে অবধারিত ঠিক তেমনই ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপায় আপনার জীবন থেকে সমস্ত প্রকারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বাধা বিপত্তি মানসিক অশান্তি এই সকল সমস্ত কিছুই সুনিশ্চিতভাবে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে কিন্তু বন্ধুরা মনে প্রাণী হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে অর্থাৎ এই গাছের পাতাটি আপনার মানি বা পার্শ্বে রাখতে হবে তবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করে আগত দু সালটি আপনাদের কাছে অত্যন্ত সুখময় ও আনন্দদায়ক হয়ে উঠবে তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই উপায় বা ক্রিয়াটি আপনারা কখন করবেন কিভাবে করবেন এই সমস্ত কিছুটাই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেব তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওং গাং গণেশায় নাম লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা আজ আমি এই উপায় বা ক্রিয়াটি বিশেষ করে তাদের উদ্দেশ্যে করতে বলব যারা কঠোর পরিশ্রম করছেন কিন্তু দেখছেন যে কঠোর অক্লান্ত পরিশ্রম করার সত্ত্বেও আপনারা জীবনে অর্থ লাভ করতে পারছেন না জীবনে অর্থ প্রাপ্তি হচ্ছে না কোনোভাবে অর্থকে আপনারা সঞ্চয় করতে পারছেন না বা আপনার কাছে হয়তো টাকা আসছে কিন্তু সেই অর্থ বা টাকা আপনি ধরে রাখতে পারছেন না সেই অর্থ জলের মতো খরচ হয়ে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা সেই সকল ব্যক্তিরা বিশেষ করে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করবেন এছাড়াও যাদের জীবনে সুখ শান্তির অভাব আছে জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে তারাও এই উপায় বা ক্রিয়াটি বুধবার অক্ষয় অতি অবশ্যই করবেন বন্ধুরা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যদি হৃদয়ের অন্তর থেকে নিষ্ঠা ভক্তি ও আন্তরিকতার সঙ্গে যদি এই পাতাটি আপনি আপনার মানি ব্যাগে চুপচাপ রেখে দিতে পারেন তাহলে স্বয়ং ভগবান গণেশজি আপনার সহায় হবে বন্ধুরা আজ আমি আপনাদেরকে যেভাবে স্টেপ বাই স্টেপ এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে করার কথা বলবো। আপনারাও ঠিক একই রকমভাবে এই উপায় বা ক্রিয়াটি করবেন বন্ধুরা আপনাদেরকে সবার প্রথমে যেটি করতে হবে তা হল আগামীকাল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে তারপর আপনি আপনার বাড়িঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান পর্বটি সেরে নেবেন এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো একুশটি দুর্বাভাস আপনাকে সংগ্রহ করতে হবে এবং একই সঙ্গে সংগ্রহ করতে হবে তিনটি তুলসী পাতা তবে বন্ধুরা সেই প্রসঙ্গে একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি অতি অবশ্যই এই ক্রিয়াগুলি করার আগে আপনি স্নান করে নিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই আপনি এই তুলসী পাতা চয়ন করবেন এবং আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই তুলসী পাতা চয়ন করার ক্ষেত্রে সবার প্রথমে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করবেন স্মরণ করে গাছটিকে নাড়িয়ে জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি এই মন্ত্রটি জপ করতে করতে তারপর আপনারা তিনটি তুলসী পাতা চয়ন করবেন তবে বন্ধুরা এক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি আপনারা যে তুলসী পাতাগুলি চয়ন করবেন সেই তুলসী পাতাগুলি যেন অতি অবশ্যই নিখুঁত থাকে অর্থাৎ আপনি দেখে নেবেন যাতে কোনো প্রকার পোকা খাওয়া না হয়ে থাকে তারপর আপনি আপনার বাড়ি ঠাকুর ঘরে চলে আসবেন তারপর আপনি যেমন প্রতিদিনের ন্যায় বাড়িতে নিত্য পুজো আরাধনা করেন ঠিক তেমনই আপনি নিত্য পুজো আরাধনা করবেন এবং ভগবান গণেশজির হাতে দুটি তুলসী পাতা এবং আরও একটি তুলসী পাতা ভগবান গণেশজির বুকে রেখে দেবেন তারপর আপনার যেটি কাজ আপনি ভগবান গণেশজির জন্য যে একুশটি দুর্বা নিয়েছিলেন সেই দুর্বা ঘাস আপনি ভগবান গণেশজির হাতে অর্পণ করে দেবেন বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি ভগবান গণেশজি অত্যন্ত পছন্দ করেন মোদক বা লাড্ডু তাই আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি ভগবান গণেশজিকে সেটি অর্পণ করবেন এরপর ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেমন পুজো আরাধনা করেন ঠিক তেমনভাবেই আপনি পুজো আরাধনা করবেন তবে আপনি যা করবেন আপনি আপনার হৃদয়ের অন্তর থেকে করবেন দেখবেন রেজাল্ট আপনারা হাতে নাতেই পাবেন বন্ধুরা একই সঙ্গে আপনাকে ভগবান সিদ্ধিদাতা গণেশজির জন্য একটি মন্ত্র জপ করতে হবে অন্ততপক্ষে পক্ষে একশো বার আর এই মন্ত্রটি হল ওং গাং গণপাতায় নাম হ্যাঁ বন্ধুরা আপনারা এই মন্ত্রটি একশো বার জপ করে আপনারা পুজোর আসন থেকে উঠে পড়বেন তারপর আপনাকে যেটি করতে হবে সন্ধ্যাবেলায় শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি ভগবান গণেশজির সামনে একটি প্রদীপ চালাবেন এবং একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই প্রদীপ দিয়ে ভগবান সিদ্ধিদাতা গণেশের আরতি করতে কখনোই ভুলবেন না এবং ভগবান গণেশজির অত্যন্ত প্রিয় ফুল লাল জবা ফুল বা হলুদ রঙের ফুল তাই সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবেন ভগবান গণেশজিকে এই ফুল নিবেদন করতে কখনোই ভুলবেন না এরপর আপনাকে যেটি করতে হবে তা হলো আপনি যে ভগবান গণেশজির হাতে যে দুটি তুলসী পাতা দিয়েছিলেন সেই দুটি তুলসী পাতার মধ্য থেকে একটি তুলসী পাতা আপনি তুলে নেবেন তারপর ওই তুলসী পাতাটি আপনি আপনার মানি ব্যাগ বা পার্শে রেখে দেবেন এবং অপর একটি তুলসী পাতা আপনার বাড়ির আলমারি বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন এবং বুকে রাখা যে তুলসী পাতাটি সেই তুলসী পাতাটি তুলে আপনি খেয়ে নেবেন বন্ধুরা এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী পাতা আপনি কোনোভাবেই চিবিয়ে খাবেন না তাই আপনাকে এই তুলসী পাতাটি একেবারে গিলে খেয়ে নিতে হবে বন্ধুরা আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একশো শতাংশ গ্যারেন্টি দিয়েই বলতে পারি যে আপনার কাছে এত পরিমাণে অর্থ আসবে আপনি তা সামালতে পারবে না এবং সেই সঙ্গে আপনার জীবন থেকে চিরতরে বিদায় নেবে আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের সমস্যা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বাধা বিপত্তি কথা তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেলাইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন ভালো থাকুন আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে এবং বন্ধুরা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন দেখা হবে সনাতন পরিবারে নতুন একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন